Radhe Radhe বন্ধুরা, welcome back to my new video. আজকে শিবরাত্রির ভিডিও শেয়ার করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আগের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। ফুল দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবার শিবরাত্রির জন্য শিবের স্নান করাবার জন্য পঞ্চামৃত রেডি করছি। দুধ ঢেলে নিলাম, এবার টক দই ঢেলে নিচ্ছি। এবারে মধু ঢেলে নিলাম। এবারে ঘি ঢেলে নিচ্ছি। এবার একটু শর্করা হিসেবে চিনি দিয়ে দিলাম। আর একটু আতপ চাল দিয়ে দিলাম। আপনারা সকলে একসাথে দিয়ে দিতে পারেন এবং বা আলাদা আলাদা করে দিতে পারেন। আমি একসাথে সব সাজিয়ে দিয়ে দিচ্ছি। এবারে মহাদেবকে নিয়ে চলে এসেছি। এবারে দুধ জল দিয়ে ঢেলে নিচ্ছি। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ বলে তিনবার ঢেলে নিচ্ছি। আপনারা অন্য মন্ত্রও বলতে পারেন।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिवदा जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटा हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिवदा जटाधराय शिव जटाधराय, हर हर भोले।
এবারে সবাই আরতি দর্শন করুন, সন্ধ্যা আরতি।
राधा रानी सरकार हमारे, दो ही रिश्तेदार हमारे।
আজকের মতো এই অবধি বন্ধুরা, দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।